950 টাকা আগের চেয়ে কমে সাইজ ওয়াইজ ব্র্যান্ডের প্রোডাক্ট 38, 42, 46, small, medium, large, প্রত্যেকটার স্লিভ যাবে 19, লম্বা হবে 44, ওড়না হয়ে যাবে 86, লম্বা 44। কিভাবে সম্ভব 2150 টাকার একটা যে কার্ডের ড্রেস কিনে এত সুন্দর ব্র্যান্ডের মাত্র 1100-র ঘরে, কিভাবে সম্ভব? দুষ্টুমি প্রাইস হোক না, যেহেতু শর্ট চলো সারা বছর আপুরা ওয়েট করে খুব লিমিটেড টাইমের জন্য এগুলো পাওয়া যায়। দেখেছেন আপুরা কি পরিমাণ সুন্দর, ক্লোজ আসলে দেখবেন যেটা যে কার্ডের কোয়ালিটি এমন না যে সামনে যে কার্ড পিছনে প্লেন, পিছনে কিন্তু সেম কাপড়টা এবং এগুলো কিন্তু ইচিং এর প্রবলেম হবে না। শুধু কি তাই, দেখেন তো এক সাইড থেকে পর্যন্ত কাজটা কি পরিমাণ সুন্দর, পুরো বডির সেটা কাজ, নিচে বোরিং এর কাজ, এই প্যানেলিংটা দেখেন জয়েন্ট লাইনও আপনি খুঁজে পাবেন না। শুধু কি তাই, হাতার মধ্যেও কিন্তু দেখেন দামানের মধ্যে ঠিক যেমন করে কাজ, স্লিভের মধ্যেও কিন্তু তেমন করে আমরা বোরিং প্লাস এই ডুইলিং এর কাজটা পেয়ে যাচ্ছি। ওড়নার কাপড় অসাধারণ, ক্রুইশ লেসিং ওয়ার্ক, পুরোটার মধ্যে ছেটা ছেটা কাজ। আপনারা তো জানেন যে ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো কিরকম হয়, কতটা হাই রেঞ্জে কেন ভাবে দেখেন খুবই সুন্দর করে, ওয়াও এই কালারটা এত সুন্দর লাগছে, সরাসরি একটু লাইট হবে। দেখেন এখানে কি সুন্দর করে ফিনিশিং লাইন, পুরোটা কিন্তু একদম জেকার ফ্রন্ট ব্যাক সব জায়গায়। এবং স্লিভটা দেখেন এখানে বোরিং, এখানে ডুইলিং করা, ভিতর থেকেও কাজ সেম ভাবে। আর আপনারা তো জানেনই যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলোর ফিনিশিং লাইন একটু অন্যরকম হয়, ইনার ঝামেলা না, ওয়াশের রেস্ট্রিকশনে। দেখেন কি সুন্দর করে কাজগুলো দেখেন, এবং ব্যাক পার্টের ফিনিশিং লাইন অসাধারণ। এখন চলে যাবো দোপাট্টাতে। দোপাট্টার কোয়ালিটি অসাধারণ। এখানে ক্রুইশ লেসিং ওয়ার্ক, পুরোটার মধ্যে এরকম কিউট করে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক, ব্যাক পার্টের ফিনিশিং লাইনটা খুবই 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 সুন্দর। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনার হাতা 19, লম্বা হবে 44, আর ওড়না লম্বা হবে 86, চড়া হবে 44, 3 পিস কিন্তু থাকছে, খুবই সুন্দর। আর হচ্ছে কি সাইজ ওয়াইজ অবশ্যই অর্ডার করতে হবে www.tanhascollection.com অথবা screenshot full address phone number দিয়ে অর্ডার করতে পারেন মাত্র 1199 টাকায়। এই অফারের জন্য আপনারা বলেন তো পুরো ইয়ার জুড়ে ওয়েট করে নিয়ে নিন তাড়াতাড়ি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।